দুপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের সমাবেশ, সকাল থেকেই উত্তপ্ত গাজীপুর। ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর, যা বললেন সোহেল তাজ। শীঘ্রই নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। আরও কয়েক জেলায় হামলা, ভাঙচুর, লুট। দ্রুত নির্বাচনের দিকেই যাচ্ছে সরকার। অবৈধ অস্ত্র, ফের শুরু হচ্ছে যৌথ বাহিনীর কঠোর অভিযান। শীঘ্রই নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। সরকার শীঘ্রই আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার বিষয়ে পদক্ষেপ নিতে পারে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বার্তা সংস্থা বাসসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রমশ ঐক্যমত্য তৈরি হচ্ছে, যা ইতিবাচক। এর ফলে সরকারের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ হবে। বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিকে সাধুবাদ জানানো হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। আইনি প্রক্রিয়া সম্পর্কে তিনি জানান, বিচারিক ব্যবস্থার পাশাপাশি চারটি আইন রয়েছে, যার আওতায় সরকার নির্বাহী আদেশের মাধ্যমে যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তবে আইনি কাঠামো কী হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দুপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের সমাবেশ, সকাল থেকেই উত্তপ্ত গাজীপুর। বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের হামলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে গাজীপুর। এ ঘটনার প্রতিবাদে গাজীপুরের রাজবাড়ী মাঠে শনিবার দুপুরে সমাবেশের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। শুক্রবার রাতে গাজীপুর মহানগরীর ধীরাশ্রম এলাকায় পলাতক সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের পৈতৃক বাড়িতে হামলার খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্রনেতারা ঘটনাস্থলে গেলে পরিকল্পিতভাবে আওয়ামী যুবলীগ ও ছাত্রলীগের লোকজন হামলা চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় পনেরো জন আহত হয়েছেন। গুরুতর আহত পাঁচজনকে উন্নত চিকিৎসার জন্য শুক্রবার রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। শুক্রবার রাতের এ হামলার ঘটনায় গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্ররা ফুঁসে উঠেছে। শনিবার সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠেছে গাজীপুর। ছাত্রদের উপর হামলার ঘটনায় দ্রুত বিচার দাবি করেছেন কেন্দ্রীয় সমন্বয়করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুরের আহ্বায়ক মোহাম্মদ নাবিল বলেন, ছাত্রদের উপর ন্যাক্কারজনক হামলার ঘটনায় যদি কোনো সুষ্ঠু বিচার না করা হয় তাহলে মার্চ টু গাজীপুর কর্মসূচি প্রদান করা হবে। এদিকে দ্রুত নির্বাচনের দিকে যাচ্ছে সরকার। দেশে জাতীয় সংসদ নির্বাচন কবে হবে, কবে সে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার সঙ্গে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে তা নিয়ে নানা আলোচনা, সন্দেহ ও শঙ্কার মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন একটি জাতির গণতান্ত্রিক হয়ে ওঠার জন্য অপরিহার্য। যত দ্রুত সম্ভব এবছরের শেষ দিকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে। জাপানের সরকারি টেলিভিশন এনএইচকে গত বুধবার দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এর আগে গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের একটি সম্ভাব্য সময় তুলে ধরেন। তিনি চলতি বছরের শেষ দিকে বা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচনে কথা বলেন। পরদিন প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান, দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে পারে। বিজয় দিবসে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর নির্বাচন কমিশন জানায়, জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে। গত সতেরো ডিসেম্বর প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, জাতীয় নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে কমিশন। প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তী সরকার যখন চাইবে তখনই নির্বাচন করতে প্রস্তুত ইসি। ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর, যা বললেন সোহেল তাজ। ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষুব্ধ জনতার ভাঙচুরকে আওয়ামী লীগের পনেরো বছরের নির্যাতনের রাজনীতির নির্মম পরিণতি হিসেবে দেখছেন দলটির সাবেক সংসদ সদস্য তানজিন আহমেদ সোহেল তাজ। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি কথা জানান। পোস্টে হত্যা, গুম, নির্যাতন, দুর্নীতি, ভোটাধিকার হরণ সহ বিগত পনেরো বছরের রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তার অভিমত, আওয়ামী লীগ জনরোষে পড়ার পরও শোধরায়নি, তারই পরিণতি ধানমন্ডি বত্রিশের ভাঙচুর। ভাঙচুরের খবরে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে সোহেল তাজ লিখেছেন, কি নির্মম পরিণতি, পনেরো বছরের হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস, ভোটের অধিকার হরণ, দুর্নীতি, লুটপাট, লাখ লাখ কোটি টাকা অর্থ পাচার এবং জুলাই আগস্ট গণহত্যা করে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা, অনুশোচনা না করে হাজার হাজার অনুশোক পঙ্গু করে শত শত মানুষকে অন্ধ করে ক্ষমা না চেয়ে আবার বিদেশে বসে এখন আন্দোলনের ডাক দিলে আর কি পরিণতি হতে পারে। পোস্টটি কাদের উদ্দেশ্যে করেছেন তা জানিয়ে সোহেল তাজ লিখেছেন, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নকারী দুর্নীতিবাজ, গণতন্ত্র হত্যাকারী চোর মাফিয়াদের সমর্থনকারী ব্রেন ওয়াশ নব্য কাউয়া বডিলিগ এর চামচাদের দৃষ্টি আকর্ষণ করছি। তিনি আরও লিখেন, নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই, আমি আপনাদের চিনি। ফেসবুক অনুসারীদের উদ্দেশ্যে সোহেল তাজ লিখেছেন, আওয়ামী লীগের ব্রেন ওয়াশ নষ্ট পচা নীতি অথবা আদর্শ বিচ্যুত লুটেরা খুনি হত্যা গুম নির্যাতনকারীদের সমর্থকদের বলবো, অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করুন, নিজের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি আত্মসমালোচনা করে অনুশোচনা করুন, যোগ করেন সোহেল তাজ। এদিকে আরও কয়েক জেলায় হামলা, ভাঙচুর, লুট। দেশের আরও কয়েকটি জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। লুট হয়েছে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। আওয়ামী লীগের সভাপতি ও মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman লিটনের বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বৃহস্পতিবার রাত বারোটার দিকে নগরীর উপশহরের তিনতলা বাড়িটি ভেঙে ফেলা হয়। এদিকে গতকাল শুক্রবার রাতে গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণাখান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করা হয়েছে। এ সময় আওয়ামী লীগ ও স্থানীয়দের সঙ্গে একদল লোকের সংঘর্ষ হয়। এতে অন্তত পনেরো জন আহত হয়েছে। এছাড়া নড়াইল এক আসনের সাবেক সংসদ সদস্য বি এম কবিরুল হক মুক্তির বাগানবাড়ি এবং কালিয়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। গতকাল বিকেলে কালিয়া বাজারে এ ঘটনা ঘটে। এছাড়া ঝিনাইদহের কালীগঞ্জে একশো তেইশ ফুট উচ্চতার শেখ মুজিব টাওয়ারের মুরাল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। গুড়িয়ে দেওয়া ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ও সুধা সদনে গতকাল শুক্রবারও চলেছে লুটপাট। রাজধানী বনানীতে আওয়ামী লীগের স্থায়ী কমিটির সদস্য শেখ সেলিমের চারতলা বাড়ি পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। দেশজুড়ে হামলা, ভাঙচুর ও আগুনের দেওয়ার ঘটনার নিন্দা জানিয়ে একাধিক সংস্থা ও বিশিষ্টজন বিবৃতি দিয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অবিলম্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সব নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। অবৈধ অস্ত্র, ফের শুরু হচ্ছে যৌথ বাহিনীর কঠোর অভিযান। অবৈধ অস্ত্রধারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী শিগগিরই দেশজুড়ে আবারও সাঁড়াশি অভিযানে নামছে বলে জানা গেছে। অস্ত্র উদ্ধারে এবারের অভিযান হবে কঠোর। তথ্য সংগ্রহে সারা দেশে কাজ শুরু করেছে গোয়েন্দা সংস্থাগুলো। দেশকে অস্থিতিশীল করতে কারা অস্ত্র সংগ্রহ করছে তাদেরও চিহ্নিত করা হচ্ছে। সূত্র বলছে, একটি মহল দেশকে অস্থিতিশীল করতে পাশের দেশ থেকে অস্ত্র সংগ্রহ করছে। পুলিশ ও গোয়েন্দা সূত্রে এসব তথ্য জানা গেছে। জঙ্গি সন্ত্রাসী গ্রেপ্তার ও অবৈধ অস্ত্র উদ্ধারে দেশে গত বছর চার সেপ্টেম্বর থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়। তবে কিছুদিন পর ওই অভিযান কিছুটা শিথিল হয়ে পড়ে। এ অবস্থায় নতুন করে আবারও গতি পাচ্ছে যৌথ বাহিনীর অভিযান। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, দেশকে যারা অস্থিতিশীল করতে চায় তাদের বিন্দুমাত্র ছাড় না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে জানতে চাইলে আইজিপি বাহারুল আলম গত রাতে কালের কণ্ঠকে বলেন, অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। যাদের কাছেই অবৈধ আগ্নেয়াস্ত্র পাওয়া যাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সূত্র জানায়, আগে থেকেই সন্ত্রাসীদের হাতে অবৈধ অস্ত্র রয়েছে। এর সঙ্গে যোগ হয়েছে গণ অভ্যুত্থানের সময় থানা থেকে লুট হওয়া অস্ত্র। আবার যারা বৈধ লাইসেন্সের মাধ্যমে অস্ত্র নিয়েছিলেন তাদের সহস্রাধিক অস্ত্র বর্তমানে অবৈধ। ফলে অবৈধ অস্ত্র দিয়ে দেশে বড় ধরনের কোনো নৈরাজ্যকর ঘটনা ঘটানো হয় কিনা তা নিয়ে সরকারের মধ্যে বাড়তি চিন্তা কাজ করছে। অন্যদিকে এই ভাবনাকে আরও বাড়িয়ে তুলেছে কারাগার থেকে পালিয়ে যাওয়া জঙ্গিরা। এখনও পালিয়ে যাওয়া বেশ কয়েকজন জঙ্গি গ্রেপ্তারের বাইরে রয়েছে। এছাড়া নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সদস্যদের হাতেও অস্ত্র রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী যারা অস্ত্র জমা দেননি তাদের মধ্যে আওয়ামী লীগের অনেক নেতা রয়েছেন। ওই অস্ত্রগুলো বর্তমানে অবৈধ। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, গণঅভ্যুত্থানের সময় সারা দেশে থানা কারাগার থেকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি অস্ত্র লুট হয়েছিল। এর মধ্যে উদ্ধার করা হয় চার হাজার তিনশো আটান্নটি অস্ত্র। বাকি অস্ত্রগুলো উদ্ধারেও কার্যক্রম চলছে বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তরের সহকারী police commissioner A I G Inamul Haque Sagar.